ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে।
ওয়ার্ড কমিটি সঠিকভাবে করার কারণে আমরা একটা প্রতিবাদ সভা রাখছি, মানে তারা পকেট কমিটি করার চিন্তা করছে, যাতে পকেট কমিটি না করতে পারে, এই জন্য আমরা একটা মানে প্রতিবাদ সমাবেশ আর কি এবং ইউনিয়নের উদ্যোগে সেটা আমরা হলো ইয়ে প্রোগ্রাম করবো। তারা এখানে আমাদের বিপক্ষে মিছিল দিচ্ছে, মিছিল দেওয়ার কারণে তো আমরা এই পর্যন্ত আবার মিছিল দিয়ে আবার আসলাম মোড় পর্যন্ত, আমাদের সেনাবাহিনী মানে পাস করে দিল, পাস করে আবার চলে গেলাম, শান্তি প্রিয়ভাবে করবো। পরে আবার যাওয়ার পরে আবার দেখি ওরা পিছনে যা ধাওয়া করছে, তখন লাঠি সোটা ধাওয়া করার পরে তখন ইট পাটকেল দিয়ে ঢেল মারছে, ঢেল মারার পরে আমরা তখন আমাদের লোকজন তখন ওদেরকে ধাওয়া করছে, ধাওয়া করার পরে তখন পাল্টা পাল্টি আর কি মোকাবে ধাওয়া পাল্টা ধাওয়া।
ঘটনাটা হচ্ছে, আমরা কালকে ডাক্তার সাদিক স্যারের বিরুদ্ধে কুযুক্ত বক্তব্য দেওয়ার কারণে সাদুল্লাপুরে কালকে একটা বিক্ষোভ মিছিল হয়েছে। সেই মিছিলে যারা আমাদের বিএনপির একটা অংশ আছে, এটা বিএনপি না আওয়ামী লীগ জামাতের অংশ, তারা কালকে অংশগ্রহণ করে নাই। আমরা কালকে জানতে পারলাম যে ডাক্তার ময়নান সাদিকের নামে এখানে সাদুল্লাপুরে এক অংশ আওয়ামী লীগ জামাত বিএনপি নামের তারা এখানে একটা বিক্ষোভ মিছিল করবে তার বিপক্ষে। সেই হিসাবে আমরা সাদুল্লাপুরের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমরা মাঠে ছিলাম। সেখানে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিল ওসি সাহেব, সে বলছে এখানে কিছু হবে না, কিন্তু আমরা দেখতে পেলাম আমাদেরকে ব্যারিকেড দিয়ে সাদুল্লাপুর থানার ওসি আমাদেরকে সাদুল্লাপুরের মোড়ে ব্যারিকেড দিয়ে সেখানে থেকে শহীদ মিনারের ওখানে ওই আওয়ামী লীগের দোসররা বিক্ষোভ মিছিল করছে ডাক্তারের বিপক্ষে। এই কারণে আমরা আমাদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ধাওয়া পাল্টা ধাওয়া পরে এখানে পার্টি অফিসের সামনে আসিয়া আমাদের 5-6টা মোটরসাইকেল ভাঙে, পার্টি অফিসে তারেক জিয়ার ছবি, খালেদা জিয়ার ছবি এবং ম্যাডামের ছবি তারা ভাঙচুর করে।